আসসালামু আলাইকুম। tanim একা একা দোল খাচ্ছে, সে খুব মুডে আছে। কিভাবে ধরে রেখেছে, এটা দেখলে মনে হয় নৌকা, কিন্তু আসলে এটা নৌকা না, এটা হাত দিয়ে ঠেলতে হয়। কিছুটা এক ধরনের দোলনার মতো। পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, দেখতে অ্যামেজিং লাগছে। তানিমকে ওই পাশের ভাইয়াটা দোলাতে সাহায্য করছে। tanim খুব সহজে মানুষের সাথে মিশে যায়, তাই ভাইয়াটার খুব ভালো লেগেছে। অনেকদিন যাবৎ ভিডিও ছাড়িনি, জন্য আপনাদের কারোর পাশে থাকতে পারিনি। কেউ মন খারাপ করবেন না, সবাই আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।